হ্যালো বন্ধুরা, আজ ব্যাক ডে। আজ আমি তোমাদের back exercise দেখাবো, যে ব্যায়ামগুলো করলে তোমাদের পিঠ অনেক চওড়া হবে। তো ভিডিওটা পুরো দেখো, আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
তো ব্যাকের প্রথম যে ব্যায়ামটা হচ্ছে খুব কার্যকরী ব্যায়াম, সেটা হচ্ছে পুল আপ। এটা অনেক চিন আপও বলে। এটা তোমরা 20 থেকে 30 বার দেবার চেষ্টা করবে, তাতে 3টে 4টে যে কটা সেট লাগুক অসুবিধা নেই। তারপরে যে ব্যায়ামটা, এটা হচ্ছে barbell row, bent over row. তো এই ব্যায়ামটা তোমরা 10টা থেকে 12টা করে র্যাপস 3 সেট করতে হবে। এটা হেভি workout ব্যাকের, কিংবা এটা অল্টারনেটিভ তোমরা ডেডলিফটও দিতে পারো, ডেডলিফট। তো বেন্ট ওভার রো শুধুমাত্র ব্যাকের ব্যায়াম, খুব ভালো ব্যায়াম। তো আর ব্যায়াম করার পর একবার করে স্ট্রেচিং করে নেওয়া খুব ভালো ব্যাক। এবারে পরের ব্যায়ামটা হচ্ছে ওয়ান আর্ম ডাম্বেল রো। একটু উঁচুতে হাতটা রেখে বেঞ্চের উপরে এইভাবে দাঁড়িয়ে ঠিক এইভাবে তোমাদের দিতে হবে। প্রত্যেকটা হাতে 10 থেকে 12টা করে 3 সেট, ডান হাতে একবার বা হাতে একবার করে। আর হাতে কনুইটা ঠিক এইভাবে রাখবে। এরপর আমরা চলে যাব ফ্রন্ট পুল ডাউন। এটা খুবই কমন ব্যায়াম। এটা তোমরা 12টা করে র্যাপস দেবে, 3 সেট দেবে। ব্যাকটা খুব ভালো স্ট্রেচ হয়। তোমরা যে পুল আপ যারা দিতে পারো না, পুল আপ না পারলে এটা তাদের জন্য খুবই উপকারী ব্যায়াম। পুল আপের অল্টারনেটিভ বলা যেতে পারে। এটা 12টা করে 3 সেট দেবে। একবার করে ব্যাক স্ট্রেচ করে নিই। এরপর ক্লোজ গ্রিপ পুল ডাউন। এটা আপার ব্যাকের জন্য খুব ভালো। চেস্ট পর্যন্ত নামিয়ে স্লোভাবে তুলবে, উপরে ব্রিদ আউট হবে, নিচে যখন টানবে ব্রিদ ইন করবে। তো এটাও তোমরা 10টা থেকে 12টা 3 সেট করবে। ব্যাক চওড়া হলে তোমাদের যে কোনো ড্রেস পরলে পিঠ চওড়াই লাগবে আর বেশ ভালো মানাবে। এইবারে ব্যায়ামটা হচ্ছে সিটেড কেবল রো। তো এটাও তোমরা 10টা থেকে 12টা করে 3 সেট করবে। এবার এটা সাইড ভিউ ছিল, এটা ব্যাক ভিউ থেকে দেখানো হচ্ছে। এবার লাস্টে তোমরা স্ট্রেট আর্ম পুল ডাউন করবে। এটাতে তোমাদের ব্যাকটা খুব ভালো স্ট্রেচ হয়। এটা 12টা করে র্যাপস দেবে, 3 সেট। তো ব্যাকের ভিউ থেকে দেখো পিঠটা ভালো স্ট্রেচ হচ্ছে। তো এই ব্যায়ামগুলো করলেই হবে। ধন্যবাদ।